কথার উত্তর নাই। না না স্থগিত, আমি জানি না এটা। উনি কিন্তু ওই মিটিং এ উপস্থিত ছিলেন, দায়ভার নিলেন না, তার মানে জিনিসটাই অন্যায়। বলে এটা প্রেসিডেন্ট সেক্রেটারি জানে। আর কাঞ্চন সাহেব বলে কি পিকনিকে যে একটা পদের জন্য এত কিছু কেন হবে, তাহলে আপনি একটা পদকে আনতেন না, আপনি এজিএস দিয়ে চালাতেন। 21 জন পদ, তাহলে দুইটা ভাইস প্রেসিডেন্ট কেন? এজিএস এর কাজ কি? দুইটা ভাইস প্রেসিডেন্ট কেন? সভাপতি মারা গেল, মান্না ভাই যখন মারা গেছে কি নির্বাচন হয়েছিল আবার? মান্না ভাইয়ের পরিবর্তে যে এজিএস ছিল চুন্নু ভাই, তিনি পুরো 2 বছর দায়িত্ব পালন করছেন। তো যদি মামলায় পদ নিয়ে হয় তাইলে ই হবে না। তাই উনি বলতো যে তোমরা যদি ফাইনাল রায় হবে সেদিন বসবো, এর আগে আসবে না, আমি পুরা কমিটি নিয়ে। উনি যদি নিপুণকে সরাই দিত তাহলে কিন্তু পুরো 21 জন এক হয়ে যেত, 20 জন। উনি তো ওনার কথা ছাড়া উঠেও নাই বসেও নাই। উনি বললে মাথা নাড়াইছে, উনি বললে মাথা ঘুরেছে। এখন উনি স্টেজে আমি কাজ করতে পারি নাই, আমি এটা করতে পারি নাই। সিনিয়ররা যে এতটা মানে কি বলবো, আমার শব্দ আসতেছে না। এই একটা মানুষ এত এত ধরনের নিজেকে পরিবর্তন করতে পারে। কাঞ্চন ভাইকে দেখার পর যাকে দরজা খুলে দিতাম গাড়ির, যাকে পাহাড় দিয়ে সালাম করতে পারতাম, কিভাবে একটা লোক নিজের হাতে সম্মানটা নষ্ট করে, এটা আনবিলিভেবল। চাঁদা নিতে পাঠাইছি বলে কি 2 দিন সময় দাও, জয়কে বলতে 2 দিন পরে এই ঘটনা, মানে উনি ঘটনা আগের থেকেই জানে। উনি যদি আমার সাথে শপথটা করে ফেলতো লিগাল অনুযায়ী, তাহলে এই ঝামেলা কিছু হয় না তো। উনি তো 2-3 দিন আমাকে ঘুরে শপথটা না করায় পুরো হোসেনের সাথে বুদ্ধি করে পুরো, আর আল্লাহ বেহেশত নসিব করুক, এই যে সোহান সোহান, এরা মিলে তো পুরো ঘটনাটা করছে। আমি 176 ভোট আর ওই মেয়েটি 163 ভোট। উনি আপিলে এসে সিগনেচার করে মেনে নিয়ে চলে গেছে যে না ভোট, ওনার সামনে ভোট গ্রহণ হয়েছে, আবার রায় মেনে নিয়ে গেল। চূড়ান্ত ফলাফল হলো 30 তারিখে, সেটা আমি নির্বাচিত। আমি 3 দিন অফিস করলাম, তারপরে এই নোংরামিটা, তারপরে কাঞ্চন ভাই বারবার তাড়া দিছি, ভাই আসেন শপথ করে। ডিপজল ভাই আমার ফোন করতেছে, আমাকে রুবেল ভাই ফোন করতেছে, শপথ করা দরকার। সে শপথটা আমাকে করতেই দিল না। বলে তারা 2-3 দিনের জানাচ্ছি কি জানো আছে। ভাই ওদের কথা শুনতেছেন কেন? আপিল বোর্ডে তো কাজ শেষ। আমি যদি এখানে আজকে উদ্বোধন করে চলে যাই তাহলে কালকে এখানে কাজ কি? আমার তো কাজ শেষ এখানে। ওনার সাথে কন্ট্যাক্ট আমার আজকে আর্টিজানের সাথে, আজকে জায়েদ ভাই উদ্বোধন করবে, কালকে ডাকলে তো আমাকে পাবে না, because উনি আমার শিডিউলটা নিয়েছে আজকে পর্যন্ত, কালকে আমাকে ডাকলে তো পাবে না। সবকিছু একটা আইন আছে, নিয়ম আছে, গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্রের বাইরে কিছু না। আমি সবসময় গঠনতন্ত্র ফলো করে চলেছি। এবং কাঞ্চন ভাই আমার মনে হয় না পুরো গঠনতন্ত্রটা কোনোদিন পড়ছে। ওনারা জিজ্ঞেস করেন তো কত ধারায় কি আছে, উনি বলতে পারবে না। আর আমাকে আপনারা জিজ্ঞেস করেন কোন ধারায় কত ধারায় কি করা আছে, আমার সব মুখস্থ, because আমি এটা পড়েছি।
ভাই এদের এটা শেষ করে বাইরে অনেকে আছে, ওদের সুযোগ দেন ভাই।
রুল ভাই, রুল ভাই একটু।
এই গ্রুপটা বেরোয় যাবো, তারপর আরেকটা গ্রুপের করে দেবো।
হ্যাঁ,
আর জাহিদ ভাই, আরেকটা জিনিস হচ্ছে নির্বাচনের
শেষ করে
আরে ভাই দাঁড়ান না ভাই,
দিয়ে ফিনিশিং দিয়ে দেন।
আরে ভাই দাঁড়ান।
তাহলে আপনি আসেন।
শিল্পী সমিতি নির্বাচন যাদের হাত দিয়ে হবে তারাই মানে বলা যায় না যে সর্ষে খেতে ফুল, এরকম একটা গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি যে আপনার নিপুণের সভাপতি খোঁজার জন্য নির্বাচন পরিষদই মাঠে নেমেছে, একবার সাকিবের কাছে, একবার অনল জুয়েলারির কাছে।
আমার এটা তো আসলে তাদেরকে খুব দায়িত্বশীল হতে হবে। আমি কিছু বলবো না, because তারা অনেক গুরুত্বপূর্ণ পোস্টে চলে গেছে, এটা তাদের মানায় না। তাদেরকে নির্বাচন কমিশনার বানানো হয়েছে, আপিল বোর্ডের চেয়ারম্যান বানানো, ওনারা একদম ওই দিন থেকে নিরপেক্ষ হয়ে যায়। পিকনিকে যাওয়াটা, ওনাদের স্টেজ ওঠাটা আমার কাছে মনে হয়েছে যে না, এটা দরকার ছিল না। ওনারা নিরপেক্ষ থাকবে, সর্বোচ্চ দায়িত্ব পালন করবে সততার সাথে, কেউ যেন আঙ্গুল তুলতে না পারে। ওনারা ক্লিয়ার করার চেষ্টা করেছেন যে না আমরা এটা করি না, এটা পরে করেছি, সেটাই হোক, কথাই বা হবে কেন আপনাদের নিয়ে? আপনারা তো একদম নিরপেক্ষ দায়িত্ব থেকে যিনি নির্বাচিত হয় তার হাতে তুলে দায়িত্বটা তুলে দিবেন।